নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত স্যারের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ২রা নভেম্বর, ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করি। আজকের দিনটা পঞ্জিকা মতে ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর বুধবার, সূর্যোদয় ৫টা ৫৭, সূর্যাস্ত ৪টে ৪৮, চতুর্দশী দিবা ৮টা ৫৬, সাথী নক্ষত্র দিবা ৮টা ১৬, সৌভাগ্য যোগ দিবা ১০টা ৫, শকুনীকরণ দিবা ৬টা ৫৬ গতে চতুষ্পাতকরণ, রাত্রি ৯টা ৫৮ গতে নখকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর বুধবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র শুক্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র আজকে অবস্থান করছে সাথী নক্ষত্রে দিবা ৮টা ১৬ পর্যন্ত, তারপরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে। আর রবি, বুধ এবং মঙ্গল অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে মঙ্গল দগ্ধ, বুধ বক্রী এবং দগ্ধ, রবি মঙ্গল বুধের ত্রিগ্রহী রাজযোগ বৃশ্চিকে তৈরি হয়েছে। এছাড়াও রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর দিনটি বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট কর্মঠ দিন যাবে। নতুন নতুন কর্মের সুযোগ আসবে, আর্থিক দিক দিয়ে তাদের মন্দা কাটবে, তারা জীবনে বিশেষভাবে লাভবান হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ, আপনার মা বা মাতৃস্থানীয়াকেও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য আছে, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17368, 17368, 17368। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মপ্রতিভার বিকাশ, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার সন্তানের জন্য চিন্তা থাকতে পারে। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করলো। আপনার ভাতা ভগিনীদের সঙ্গে কোনো কারণে মতপার্থক্য হতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের দ্বারা কর্মজীবনে সাফল্যের জোয়ার দেখতে পাবেন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে চরম পরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২রা অগ্রহায়ণ ১৯শে নভেম্বর আর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।